এই দুটি অক্ষর Ok আমরা প্রায় সময় বলে থাকি। অনেকে দাবি করেন এটা নাকি একজনের নাম। আবার এও জানা যায় 184 বছর আগে একটি মার্কিন সংবাদপত্র এই Ok কথাটি প্রথম ব্যবহার করে। চার্লস গার্ডন গ্রিন নামে 19 শতকে আমেরিকায় বস্টন মর্নিং পোস্ট বলে একটি সংবাদপত্র চালু করে। বলা হয় সেই সময় বড় কথা বা বাক্য ছোট করে প্রকাশের ফ্যাশন ছিল। বলা হয় ওই সংবাদপত্রে 1889 সালে মার্চ মাসের 23 তারিখে Ok শব্দটি প্রথম ব্যবহার করা হয়। আর এর মাধ্যমেই নাকি সাধারণ মানুষের কাছে Ok শব্দটির পরিচয় ঘটে। আমেরিকার অষ্টম রাষ্ট্রপতি ভ্যান বুরেনের ডাকনাম ছিল ওল্ড কিন্ডার হুক। আর এই নামের আদ্যক্ষর দুটিকে নিজের ভোট প্রচারে ব্যবহার করেছিলেন আমেরিকার অষ্টম রাষ্ট্রপতি। অন্যদিকে অনেকে দাবি করেছেন ফোর্ড কোম্পানিতে একজন জার্মান ইঞ্জিনিয়ার ছিলেন, তার নাম ছিল অটো কোভেন্স। তার নামের আদ্য অক্ষর থেকে এই Ok সৃষ্টি।